দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে এক অদ্ভুত দ্বৈত সত্তার বছর। এক মুহূর্তে মনে হবে সব শেষ, পকেট শূন্য, ঋণের চাপ বাড়ছে, আর ঠিক তার কয়েক মাস পরেই এমন এক জাদুকরী পরিবর্তন আসবে যা হয়তো গত দশ বছরেও আপনি দেখেননি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দু হাজার ছাব্বিশ সাল আপনাকে প্রথমে ভয় দেখাবে, আপনাকে পরীক্ষা করবে, আর তারপর আপনাকে এমন কিছু দেবে যা আপনি কল্পনাও করেননি। কিন্তু প্রশ্ন হল, সেই কঠিন সময়টুকু কি আপনি তার করতে পারবেন? ঠিক কোন ভুলটা করলে আপনার জমানো সব টাকা জলের মতো বেরিয়ে যাবে? আর জুনের পর ঠিক কোন গ্রহ আপনার ভাগ্যকে রাজার মতো সিংহাসনে বসাবে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা আর্থিক স্থিতিশীলতা ঠিক কেমন হতে চলেছে। যদি আপনার রাশি বা লগ্ন কর্কট হয়ে থাকে, তবে আগামী পাঁচ মিনিট আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ সতর্ক না হলে পস্তাতে হবে। নমস্কার, আমি Minu Deb, আপনারা দেখছেন Minu Deb ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা কথা পরিষ্কার করে দিই, দু হাজার ছাব্বিশ সালকে একরঙা চশমায় দেখবেন না। জ্যোতিষশাস্ত্রের গণিত বলছে এই বছরটা কর্কট রাশির জন্য স্পষ্টভাবে দুটি ভাগে বিভক্ত। একটা হল সংগ্রাম ও সতর্কতার পর্ব এবং অন্যটি হল মহাসুযোগ ও প্রাপ্তির পর্ব। বছরের প্রথমার্ধ অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়টা আপনাকে প্রতিটা টাকা খরচ করার আগে দুবার ভাবতে হবে, একটু বেহিসনি হলেই বিপদ। কিন্তু জুন মাস থেকে ডিসেম্বর এই সময়টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কেন এমনটা হবে? এর উত্তর লুকিয়ে আছে মহাকাশের তিনটি প্রধান গ্রহের অবস্থানের ওপর। আসুন গভীরে গিয়ে দেখি গ্রহরা আপনার মানিব্যাগের ওপর ঠিক কী প্রভাব ফেলতে চলেছে। প্রথমেই আসি কর্মফলদাতা শনিদেবের কথায়। দু হাজার ছাব্বিশ সালে শনি আপনার রাশির নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করবেন মীন রাশিতে। এটা কর্কট রাশির জন্য অত্যন্ত স্বস্তির খবর। কেন জানেন? কারণ নবমভাবে বসে শনি সরাসরি দৃষ্টি দিচ্ছেন আপনার একাদশভাবে, অর্থাৎ আপনার আয়ের ঘরে। এর সোজা অর্থ হল দু হাজার ছাব্বিশ সালে আপনার ইনকাম সোর্স বা আয়ের উৎস হঠাৎ করে বন্ধ হয়ে যাবে না। শনি হলেন ন্যায়ের দেবতা, তিনি পরিশ্রম পছন্দ করেন। তাই যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন তাদের রোজগার ধীর লয়, কিন্তু নিশ্চিতভাবে বাড়বে। শনি নবমভাবে থাকার ফলে ভাগ্যের একটা অদৃশ্য হাত সবসময় আপনার মাথার ওপর থাকবে। তবে মনে রাখবেন, শনি শর্টকাট পছন্দ করেন না। তাই লটারি বা ফাটকা রোজগারের আশা না করে ঘাম ঝরানো পরিশ্রমের ওপর ভরসা রাখলে শনিদেব আপনার সিন্দুক খালি হতে দেবেন না। কিন্তু আসল খেলাটা খেলবে দেবগুরু বৃহস্পতি। আমি আগেই বলেছি বছরটা দুই ভাগে বিভক্ত, আর তার মূল কারিগর এই বৃহস্পতি। খুব মনোযোগ দিয়ে শুনুন, বছরের প্রথম পাঁচ মাস অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনার দ্বাদশভাবে বা ব্যয়ের ঘরে অবস্থান করবে। দ্বাদশ ভাব মানেই হল মোক্ষ এবং ব্যয়। এই সময়টাই আপনার হাতে টাকা এলেও তা জলের মতো খরচ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হতে পারে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ, কোনো দূর ভ্রমণ কিংবা কোনো ধর্মীয় কারণে বড় অঙ্কের অর্থ ব্যয় হচ্ছে।
এই পাঁচ মাস টাকা জমানো আপনার জন্য বেশ চ্যালেঞ্জিং হবে। মনে হবে আয়ের আগেই ব্যয়ের ফর্দ তৈরি হয়ে আছে। কিন্তু হতাশ হবেন না, কারণ ক্যালেন্ডারে যখন দোসরা জুন তারিখটা আসবে, তখন ঘটবে সেই মহাজাগতিক ঘটনা। বৃহস্পতি আপনার দ্বাদশ ভাব ত্যাগ করে আপনার নিজের রাশিতে, অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবেন। আর জ্যোতিষশাস্ত্র যারা জানেন তারা বুঝবেন, কর্কট রাশিতে বৃহস্পতি হলেন উচ্চস্থ বা এক্সাল্টেড। এর চেয়ে শুভ অবস্থান আর কিছু হতে পারে না। জুন মাসের পর থেকে আপনার আর্থিক জীবনে এক জাদুকরী পরিবর্তন আসবে। একে বলা হয় হংসযোগ। আপনার আত্মবিশ্বাস আকাশচুম্বী হবে, পুরনো আটকে থাকা টাকা ফেরত আসবে এবং আয়ের একাধিক নতুন রাস্তা খুলে যাবে। যে মানুষটা মে মাস পর্যন্ত টাকার চিন্তায় ঘুমোতে পারেননি, সেই মানুষটাই জুন মাসের পর নতুন সম্পত্তিতে ইনভেস্টমেন্টের প্ল্যান করবেন। এটা কোনো ম্যাজিক নয়, এটাই গ্রহের বিচার। কিন্তু মুদ্রার উল্টোপিঠটাও দেখতে হবে। রাহু এবং কেতু এই দুই ছায়াগ্রহ আপনার ধনের চাবিকাঠি নাড়িয়ে দিতে পারে যদি আপনি সাবধান না হন। বছরের বেশিরভাগ সময়, অর্থাৎ নভেম্বর পর্যন্ত, কেতু আপনার দ্বিতীয়ভাবে, অর্থাৎ ধনের ঘরে বসে থাকবে, আর রাহু থাকবে অষ্টমভাবে। দ্বিতীয়ভাবে কেতুর উপস্থিতি মানে হল অর্থের প্রতি এক ধরনের অনীহা বা অর্থের স্থায়িত্বে সমস্যা। অনেক সময় দেখা যায় কেতু ধনের ঘরে থাকলে হাতে প্রচুর টাকা আসে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে সেই টাকা সঞ্চয় হয় না, কোনো না কোনো খাতে বেরিয়ে যায়। আর অষ্টমস্থ রাহু মাঝে মাঝে আকস্মিক ঘটনা ঘটায়। এটা যেমন হঠাৎ লটারি বা উইল সূত্রে প্রাপ্তি ঘটাতে পারে, তেমনি শেয়ার মার্কেট বা ফাটকা বাজারে ভুল ইনভেস্টমেন্টের কারণে বড় লসও করাতে পারে। তাই রাহু কেতুর এই অবস্থানের জন্য আপনাকে ইমোশনাল হয়ে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। গ্রহের অবস্থান তো বুঝলেন, কিন্তু বাস্তবে মাস অনুযায়ী আপনার পকেটের অবস্থা কেমন থাকবে? আসুন দু হাজার ছাব্বিশ সালের আর্থিক ক্যালেন্ডারটা একটু মিলিয়ে নিই। জানুয়ারি থেকে মার্চ মাস, এই সময়টাকে আমি বলবো সতর্কতার পর্ব। এই তিনটে মাস বড় কোনো বিনিয়োগ, যেমন জমি কেনা বা ফ্ল্যাট বুকিং করা থেকে বিরত থাকুন। কাউকে মোটা অঙ্কের টাকা ধার দেবেন না, কারণ সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। শনির প্রভাবে আপনার রেগুলার ইনকাম ঠিক থাকবে, সংসার চলে যাবে, কিন্তু বাড়তি বিলাসিতা বা সেভিংসের আশা এই সময় না করাই ভালো। এই সময়টা হলো মাটি কামড়ে পড়ে থাকার সময়, হিরোগিরি দেখানোর সময় নয়। এরপর এপ্রিল এবং মে মাস, এটাকে আমরা বলবো পরিকল্পনার সময়। জুনে যে বড় পরিবর্তন আসছে তার প্রস্তুতি এই সময়ই করতে হবে। যদি আপনার কোনো পুরনো ঋণ থাকে সেটা শোধ করার চেষ্টা করুন। যদি নতুন কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকে তাহলে তার ব্লুপ্রিন্ট বা নকশা এই সময় তৈরি করুন, কিন্তু ভুলেও ইনভেস্ট করবেন না বা দোকান ওপেন করবেন না। শুধু প্ল্যানিং করুন, মার্কেট রিসার্চ করুন, কারণ বৃহস্পতি তখনও ব্যয়ের ঘরে, তাই এই সময় তাড়াহুড়ো করলেই ভুল হবে। তারপর আসছে সেই মাহেন্দ্রক্ষণ, জুন থেকে সেপ্টেম্বর। এটা আপনার জন্য সুবর্ণ সময় বা গোল্ডেন পিরিয়ড।
দোসরা জুন বৃহস্পতি আপনার রাশিতে ঢোকার সাথে সাথেই আপনি অনুভব করবেন বাতাস আপনার অনুকূলে বইছে। চাকরিতে বেতন বৃদ্ধি হতে পারে, ব্যবসায় লাভ বাড়তে পারে বা দীর্ঘদিনের কোনো আইনি ঝামেলা মিটে গিয়ে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করতে চান, তাদের জন্য এটাই সেরা সময়। এই সময় নেওয়া যে কোনো আর্থিক সিদ্ধান্ত ভবিষ্যতে আপনাকে বহুগুণ ফল দেবে। আপনার ব্যক্তিত্বে এমন এক আভিজাত্য আসবে যে মানুষ আপনাকে বিশ্বাস করে টাকা ইনভেস্ট করতে চাইবে। বছরের শেষ ভাগ, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর, হবে মিশ্র কিন্তু স্বস্তিদায়ক। এই সময় রাহু কেতু রাশি পরিবর্তন করবে, যার ফলে ধনের ঘর বা দ্বিতীয় ভাব থেকে কেতুর অশুভ ছায়া সরে যাবে। এর অর্থ হল বছরের শেষে এসে আপনি সঞ্চয়ের মুখ দেখবেন। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত আপনি যা আয় করেছেন, বছরের শেষে সেটাকে আপনি স্থাবর সম্পত্তিতে বা ফিক্সড ডিপোজিটে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ বছরটা শেষ হবে একটা স্বস্তির নিঃশ্বাস এবং ভরা পকেট নিয়ে। তাহলে সারসংক্ষেপে বিষয়টা কি দাঁড়ালো? আপনার প্রশ্নের সোজাসাপটা উত্তর হল, দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির আর্থিক স্থিতি ক্রমশ উন্নতির দিকে যাবে। গ্রাফটা নিচ থেকে ওপরের দিকে উঠবে। বছরের প্রথম পাঁচ মাস আপনাকে ধৈর্য পরীক্ষা দিতে হবে, খরচ সামলাতে হবে আর একটু টানাটানির মধ্যেই থাকতে হতে পারে। কিন্তু জুন মাসের পর থেকে আপনি যে ধন সম্পদ এবং সমৃদ্ধি অর্জন করবেন, তা আপনার আগের সব কষ্ট ভুলিয়ে দেবে। তবে যাবার আগে একজন জ্যোতিষ বন্ধু হিসেবে আপনাকে তিনটে পরামর্শ বা টোটকা দিয়ে যেতে চাই, যা এই বছর আপনার রক্ষাকবচ হিসেবে কাজ করবে। প্রথমত, মে মাস পর্যন্ত যে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা স্পেকুলেশন থেকে নিজেকে হাজার হাত দূরে রাখুন। লোভ সংবরণ করাই হবে এই সময়ের সবচেয়ে বড় প্রতিকার। দ্বিতীয়ত, বছরের শুরুতে খরচ কমানোর আপ্রাণ চেষ্টা করুন, কারণ জুন মাসের পর আপনার সামনে বড় কোনো প্রপার্টি, যেমন জমি বা বাড়ি কেনার সুযোগ আসতে পারে। তখন সেই জমানো টাকাটা ডাউন পেমেন্ট হিসেবে কাজে লাগবে। আর তৃতীয়ত, যেহেতু কেতু ধনের ঘরে বসে বাধার সৃষ্টি করবে, তাই কোনো শুভ কাজে বা ব্যাংকের কাজে বেরোনোর আগে কপালে দই বা সাদা চন্দনের ফোঁটা অবশ্যই লাগাবেন। এটি আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখবে এবং সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, গ্রহ নক্ষত্র আমাদের পথ দেখায়, কিন্তু হাঁটতে হয় নিজেদেরই। দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশির জন্য ধৈর্যের এবং তারপর বিজয়ের বছর। প্রথমার্ধে ভয় পাবেন না আর দ্বিতীয়ার্ধের অহংকারী হবেন না, তাহলেই লক্ষ্মীদেবী আপনার ঘরে বাজা থাকবেন। আপনার দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটুক বলে আপনি চান, নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর জ্যোতিষ সংক্রান্ত এইরকমই গভীর এবং লজিক্যাল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে প্রতিদিনের মতো দুপুর একটায়। ততক্ষণ ভালো থাকুন, নিজের অর্থের খেয়াল রাখুন। নমস্কার।